আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি শাকিল আর আপনারা দেখছেন biswa bangla krishi, সর্বদা কৃষকের পাশে থাকে। সুপ্রিয় দর্শক, ড্রাগন ফল গাছের খুবই গুরুত্বপূর্ণ পরিচর্যা নিয়ে আজকের এই ভিডিও। এজন্য অবশ্যই আপনাকে এই ভিডিওটি দেখতে হবে, কারণ ফেব্রুয়ারি এবং March মাসে যদি আপনি আপনার ড্রাগন ফল গাছে এই পরিচর্যাগুলি না করেন তাহলে কখনোই আপনার ড্রাগন ফল গাছে বাম্পার ফলন পাবেন না। এবং এই ভিডিওতে দেখানো হয়েছে বিস্তারিত কিছু পরিচর্যা যেগুলি খুবই মাস্ট ড্রাগন ফল গাছের জন্য। আপনি মাটিতেই ড্রাগন ফল গাছ করেন আর টবেই করেন, সব ধরনের গাছের জন্যই এই পরিচর্যাগুলি প্রযোজ্য। অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর biswa bangla krishi চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন সুপ্রিয় দর্শক, শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, প্রথম পরিচর্যা হচ্ছে প্রুনিং। ড্রাগন ফল গাছে প্রুনিংটা মাস্ট। প্রুনিং যদি না করা হয় তাহলে পর্যাপ্ত পরিমাণে ফল পাওয়া যাবে না। এবং আপনারা দেখবেন ড্রাগন ফল গাছের গোড়া থেকে তিনটে চারটে, কোনোটাই একটা, কোনোটাই পাঁচটা ছটা করে ডাল বার হচ্ছে। এই ডালে কিন্তু আপনারা এক বছরে ফল পাবেন না এবং এই ডালগুলি যদি রেখে দেন তাহলে আপনি নিচ দিয়ে একদমই হাঁটতে পারবেন না। এজন্য এই ডালগুলিকে অবশ্যই প্রুনিং করতে হবে। আমি প্রথমে লোয়ার পার্টটা প্রুনিং করব, তারপর আপার পার্ট প্রুনিং করব এবং প্রুনিং সম্পর্কে বিস্তারিত দেখাবো। আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, প্রথমত আমি নিচ থেকে এইসব ডালপালাগুলিকে কেটে দেব। এই ডাল কাটার জন্য আপনারা প্রুনার ব্যবহার করবেন এবং প্রুনারটা অবশ্যই জীবাণুমুক্ত করে নেবেন, কারণ ফাঙ্গাসের অ্যাটাকে আপনার মেইন গাছটি মারা যেতে পারে। সুপ্রিয় দর্শক, সম্পূর্ণ গাছটিকে ঠিক ভালোভাবে প্রুনিং করে দিতে হবে। এই নিচের পার্ট থেকে যত ডালপালা বার হবে সবগুলিকেই প্রুনিং করে দিতে হবে এবং আমি আস্তে আস্তে সম্পূর্ণ নিচের পার্টটাকে প্রুনিং করে দিচ্ছি। সমস্ত গাছের ক্ষেত্রে একই, টবের গাছেও আপনারা প্রুনিং করবেন। টবের গাছের নিচ দিয়ে যদি বার হয় কোনো মতেই আপনার গাছের পরিচর্যা করতে পারবেন না। এজন্য অবশ্যই পরিচর্যা করতে পারেন এমন জায়গাটা ফাঁকা রেখে তার উপর থেকে ডাল আপনারা রাখতে পারেন। সুপ্রিয় দর্শক, এই গাছটির গোড়াতে সাতটা নতুন ডাল বার হচ্ছে। এই সাতটা ডালকেই প্রুনিং করে দেব এবং ক্লোজ আপলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক এই পদ্ধতিতে প্রুনিং করে দিতে হবে। তাহলে এ থেকে শিখলাম ড্রাগন ফল গাছের গোড়ার দিকে কোনো ধরনের ডালপালা রাখা যাবে না, এই বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে। এরপর আপার সাইড প্রুনিং। সুপ্রিয় দর্শক, এখানে যে ডালটি দেখতে পাচ্ছেন এই ডালটি থেকে কিন্তু নতুন গ্রোথ হবে না এবং যদি নতুন গ্রোথ হয় তাহলে এই ডালটির কোয়ালিটি খুব ভালো হবে না। এবং এখানে যে ডালটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু ছোটই থাকবে, এটাতেও ফল হবে না। এই ডালটির মাথার অংশটা নষ্ট হয়ে গেছে, এই ডালটিকেও কেটে দিতে হবে। শুধুমাত্র রাখা যাবে কোন ডালগুলি, যেমন এটা, এটাতে কিন্তু ফল হবে, এই ডালটি রেখে দিতে হবে। এবং এখানে যে ছোট, একেবারে ছোট যে ডালগুলি, এগুলিকে কেটে দিতে হবে।
এই ডালটি আমি কেটে দিয়েছি এবং এখানে যে দেখতে পাচ্ছেন পুরনো, এটাতেও ফল হবে না, এটাও আমি কেটে দেব। এখানে যে ডালটি দেখতে পাচ্ছেন এই ডালটি কিন্তু অনেকটা বড় এবং এখান থেকে এই ডালটি বার হয়েছে, এই ডালটি আমি রেখে দেব এবং এই ডালটিকে প্রুনিং করে দেব। এই হলো নতুন ডালের প্রুনিং। এবার দেখাবো পুরনো ডালের প্রুনিং। সুপ্রিয় দর্শক, এই ডালটিকে আমি রেখেছিলাম, এটাতে ফল হয়নি। এই ডালটি এইভাবে ছোটই থেকে যাবে এবং এটাতে অযথা খাদ্য ব্যয় করবে গাছ, এজন্য এই ডালগুলিকে কেটে দিতে হবে। এই ডালটি একেবারে ছোট, এই ডালটিকে কেটে দেব। শুধুমাত্র এক ফুটের ডালগুলিকে রাখা যেতে পারে। এই ডালটি পুরনো, ছোট একটি ডাল, এটা থেকে আবার একটা ডাল বার হচ্ছে নতুন, এই ডালটিকেও কেটে দেবো, এটার কোনো দরকার নেই। কিন্তু এখানে যে বড় একটি ডাল আছে এটাকে আমি রেখে দেব। এই বিষয়টা আপনাকে লক্ষ্য রাখতে হবে। অতিরিক্ত পুরনো অর্থাৎ দু বছরের পুরনো ডালপালাকে ছেঁটে দিতে হবে। আমি সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে দু বছরের পুরনো ডাল, অর্থাৎ গত ডিসেম্বর মাস পর্যন্ত আমি ফল পেয়েছিলাম সেই ডালগুলি এক বছরের, তার আগের বছরে যে ডালগুলিতে ফল পেয়েছিলাম সেটা দু বছরের। যেমন এই ডালটি, এই ডালগুলিকে প্রুনিং করে দিতে হবে। অর্থাৎ আমি ডিসেম্বর মাস পর্যন্ত যেসব ডালগুলিতে ফল পেয়েছি সেই ডালগুলি রেখে দেব। যেমন এই ডালটিতে আমি ফল পেয়েছি, এখান থেকে ফল হারভেস্ট করেছি, এটা রেখে দিতে পারি বা এটাও কেটে দিতে পারি। এই নতুন ডাল যদি রাখা যায়, যেমন এই নতুন ডাল, এটাতে কিন্তু ফল হবে এবছর, যেটা আমি আপডেট সহ আপনাদেরকে দেখাবো। এরপরে কোন ডালগুলি কাটতে হবে, যেমন এই ডালটি দেখুন জরাজীর্ণ অবস্থায় আছে, এই ডালগুলিকে কেটে ফেলতে হবে। এই ডালটি ভেঙে গেছে, এটাও আমি কেটে দেব। এই বিষয়টা লক্ষ্য রাখতে হবে, কারণ খুব পুরনো এবং জরাজীর্ণ। যেমন এই ডালটি ভেঙে গেছে, এটাও আমি কেটে দেব। একেবারে নতুন এবং ফ্রেশ ডালপালা রাখতে হবে, তাহলেই পর্যাপ্ত পরিমাণে ফল পাওয়া যাবে। এছাড়াও সুপ্রিয় দর্শক, এক একটি ডাল থেকে এমন ডাল ছটা সাতটা আটটা করে বার হয়েছে উপরের দিকে। এইসব ডালগুলি চারটে সর্বোচ্চ রাখা যাবে, তিনটে রাখলে ভালো হয়। আপনারা চারটে সর্বোচ্চ রাখতে পারেন। চারটের অধিক যেসব নর্মাল ডালপালা আছে সেগুলিকে ছেঁটে দিতে হবে। অর্থাৎ খুব ভালো গ্রোথ নিচ্ছে এমন চারটি ডাল রেখে উপরের বাদবাকি সব ডাল প্রুনিং করে দিতে হবে। এই বিষয়টা লক্ষ্য রাখবেন, তাহলে খুব ভালো ফলন পাবেন এবং এক একটা ডালের দৈর্ঘ্য হবে বেশি এবং তাতে ফলের সাইজ এবং কোয়ালিটি খুবই ভালো হবে। সুপ্রিয় দর্শক, এই ছিল প্রুনিং পদ্ধতি। সম্পূর্ণ প্রুনিং পদ্ধতি বলার আমি চেষ্টা করেছি। যদি কিছু এড়িয়ে যায় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি নেক্সট ভিডিওতে অবশ্যই জানিয়ে দেব।
এরপরে আগাছা দমন। সুপ্রিয় দর্শক, এটাও খুবই গুরুত্বপূর্ণ একটি পরিচর্যা। এই আগাছা যদি থাকে তাহলে কিন্তু গাছ খুব ভালো গ্রোথ নিতে পারবে না, এই জন্য আগাছা দমনটা অবশ্যই করতে হবে। সম্পূর্ণ গাছের গোড়ার অংশ পরিষ্কার রাখতে হবে, আগাছার দমন অবশ্যই করতে হবে। এখানে যেহেতু আগাছার পরিমাণ কম আছে এই জন্য আমি অল্প একটু কাজ করলেই যথেষ্ট। এবং ডাল প্রুনিং করার পর যেসব ডালপালা পড়ে আছে এইসব ডালপালাগুলিকেও পরিষ্কার করে দিতে হবে। সুপ্রিয় দর্শক, এরপরে সার প্রয়োগ করতে হবে। আমি এখানে পোলট্রির বিষটা থেকে তৈরি সার ব্যবহার করছি, আপনারা গোবর সারও ব্যবহার করতে পারেন। এক একটি চারার জন্য এক কেজি করে এই সার প্রয়োগ করতে হবে, তাহলে গাছের গ্রোথ ভালো হবে, তার সাথে ফলও ভালো হবে। সুপ্রিয় দর্শক, এরপরে গোবর সার প্রয়োগ করব। প্রচুর পরিমাণে জৈব সার প্রয়োগ করতে হবে এই স্টেজে, তাহলে ভালো ফল পাওয়া যাবে। এর সাথে সরিষার খোলটা ব্যবহার করা যেতে পারে। সার প্রয়োগ শেষ হলে মাটি দিয়ে ঢেকে দিতে হবে। এখানে গাছের শিকড় দেখা যাচ্ছে, এই শিকড় ঢেকে দিতে হবে মাটি দিয়ে বা সার দিয়ে। একটু বেশি মাত্রায় এই স্টেজে সার প্রয়োগ করতে হবে, গাছের গ্রোথটা ঠিকঠাক থাকবে। আর এভাবে পরিচর্যা করলে কুড়ি থেকে পঁচিশ বছর গাছের কিচ্ছু হবে না, গাছে বাম্পার ফলন দিতে থাকবে। আর এখান থেকে মাটি তুলে গাছের গোড়াটা ভরাট করে দিতে হবে, আর মাঝে একটা ড্রেন তৈরি করতে হবে এখানে পানি প্রয়োগ করার জন্য। এখান দিয়ে একটা ড্রেন তৈরি হবে এবং মাটি তুলে গোড়ায় প্রয়োগ করতে হবে। গোড়াটা উঁচু হবে যাতে সেখানে পানি না বাঁধে। সুপ্রিয় দর্শক, গাছের গোড়াগুলি বেঁধে নেওয়ার পর এটাতে পানি প্রয়োগ করতে হবে। আমি এখানে পানি অলরেডি প্রয়োগ করেছি, দেখুন পানি প্রয়োগ করা এবং ফাইনাল হয়ে গেছে। এরপরে কীটনাশক প্রয়োগ করলেই যথেষ্ট। দেখুন আমার এই বাগানটি দেখতে অসাধারণ লাগছে এবং আগেও আপনারা দেখেছেন দেখতে অতটা ভালো লাগছিল না। এবার যখন এই গাছের গোড়ার মাটি শুকিয়ে যাবে তখন পুনরায় পানি প্রয়োগ করতে হবে। এভাবে একটু ভিজে বা স্যাঁতসেঁতে ভাব নিয়ে আসতে হবে, তাহলে ড্রাগন গাছের গ্রোথ খুব ভালো দেখতে পাবেন এবং গ্রোথ যত বেশি ভালো হবে ফলন কিন্তু নিশ্চয়ই ভালো হবে। এবং এই গাছে আপনারা ভিটামিন বা অন্যান্য স্প্রে করতে পারেন, সেটা পরবর্তী পরিচর্যাতে আপনাদেরকে দেখিয়ে দেব। সুপ্রিয় দর্শক, সর্বশেষ যে কাজটি করতে হবে সেটা হচ্ছে কীটনাশক এবং ছত্রাকনাশক প্রয়োগ।
এই উপাদানটি অবশ্যই প্রয়োগ করতে হবে, কারণ এই সময় এই কচি যে ডাল আছে এগুলি পোকা খেতে শুরু করে। এই জন্য আমি যে কীটনাশক ব্যবহার করছি সেটা হচ্ছে প্রোফেক্স সুপার। এটাতে প্রোফেনোফস আছে চল্লিশ শতাংশ এবং সাইফারমেথ্রিন আছে চার শতাংশ। এই দুটি উপাদান এবং সাফ বা যে কোনো ধরনের ছত্রাকনাশক আপনারা হাতের কাছে যেটা পাবেন সেটাই ব্যবহার করবেন। আমি সাফ ব্যবহার করছি, এটা দু লিটারের জন্য আমি পাঁচ গ্রাম নিয়েছি। এবার আমি এই গাছগুলিকে ভালোভাবে স্প্রে করে দেব। সুপ্রিয় দর্শক, যেহেতু গাছের ডাল কাটা হয়েছে এজন্য ছত্রাকনাশকটা স্প্রে করতে হবে, তাহলে গাছে কোনো ধরনের পচন ধরবে না এবং গাছটা থাকবে হেলদি এবং সুস্থ। সুপ্রিয় দর্শক, এই কাজটি অবশ্যই করতে হবে, এটা প্রয়োগ করবেন তাহলে ফলটা খুবই ভালো পাবেন আর আপনার গাছে কোনো ধরনের রোগ দেখা দেবে না, গাছ হবে সবুজ ঝকঝকে। সুপ্রিয় দর্শক, এই ছিল ড্রাগন ফল গাছের গুরুত্বপূর্ণ পরিচর্যা। এইভাবেই পরিচর্যা করুন, প্রচুর পরিমাণে ফল ধরাতে পারবেন। সুপ্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং এই ভিডিও সংক্রান্ত আপনার যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং biswa bangla krishi চ্যানেলটি সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching Biswa Bangla Krishi.